বলছি জগন্নাথের রথ নিয়ে জগন্নাথ দেবের মায়ের বাড়ি ঘোরা হবে, সকলে মিলে একসঙ্গে ঘোরা হবে।
তো তোর বাবা কই? আছে এদিকে ওদিকে নাকি?
আস্তে আস্তে পরিবেশন করার সুযোগ হচ্ছে সেভাবে। পাটুলি ভক্তবিন্দু সব নিজে নিজে দায়িত্ব নিজে নিজে পালন করুন।
মেজদি, আমি আর রিম্পি এসছি রথ দেখতে। এটা হচ্ছে পাটুলি। নাচছে দেখো, নাচছে দেখো একবার কিভাবে নাচছে দেখো একবারে। রথ আমাদের গ্রামেও হয়, কিন্তু এত উৎসব পালন হয় না। জামাইবু এই রথের সমস্ত দায়িত্ব নিয়ে রেখেছে। এই সমস্ত দায়িত্বই, এই গ্রামের পুরো দায়িত্ব, এলাকার পুরো দায়িত্ব, সব কাজ নিজের হাতে করে। পরে আমি জামাইবুর সঙ্গে তোমাদের সাক্ষাৎ করে দেবো। তোমরা একটা জামাইবুর ভাষণ শুনেছো, তো সেই সময় জামাইবুর সঙ্গে দেখা করে দেবো, জামাইবুর সঙ্গে কথা বলে দেবো, কি কি কাজ জামাইবু করে এখানকার জন্য সেইটাও বলবো। এখানে জামাইবাবু সমাজসেবী আর কি, সমাজসেবী আর কি বলছে ওখানে, অভিনেতা, সমাজসেবী আর অভিনেতা হিসাবে খ্যাত।
বলছি কেউ বাড়ি চলে যাবেন না, এখানে ভোগ প্রসাদ বিতরণ হবে।
এই দেখো, এই দেখো পিছনে ব্যানারও লেখা আছে, এই দেখো জামাইবুর ছবি,
ভোগ প্রসাদ সংগ্রহ করে সকলে একসঙ্গে মাসির বাড়ি ফিরে যাবেন।
সমাজসেবী ও অভিনেতা।
মোটর ভ্যানওয়ালা তখনদা তুমি যেখানে থাকো মোটর ভ্যানটা দেবো।
ছোটবেলায় আসতাম তখন এদিকে বহু নাটক, অভিনয়, যাত্রা মঞ্চ হতো, এখনো হয়।
সকলে মিলে মাসির বাড়ি ফিরে যাবো।
এদিকের কালচারটা এরকম।
মায়ের বাড়ি জগন্নাথ দেবকে নামিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করে কেউ বাড়ি চলে যাবেন না। জয় জয় জগন্নাথ।